চলে এসেছি কেন বলো তো, একটা উনুন বানাবো, যে উনুনটা এখান থেকে ওখানে নেওয়া যায়, ওখান থেকে ওখানে নেওয়া যায়। তো এরকম মাটি নিতে চলে এসেছি। এ দেখো মাটি তোলা আমার হয়ে গেছে। এবার মাটিটা নিয়ে এসেছি, দেখো ছেনে ভালো করে ছেনে নিচ্ছি মাটি। আর এই আলগা চুলা বানাতে গেলে মাটিটাকে ভালো করে পিসাই করতে হয়। তো এই দেখো আমার মাটি ছেনা হয়ে গেছে। এবার দেখো থম্বা মতো করে উঁচু করে দিয়ে রাখবো, কারণ এই এভাবে দিয়ে সুন্দর করে লেপে আবার কদিন এটা হচ্ছে রেখে দিতে হবে। তো এই দেখো আমি শেপটা কিভাবে এনেছি। তো ভালো করে লেপে এটাকে শুকোতে দেব। আর এই দেখো হয়ে গেছে আমার ঢিবি বানানো। তো এটা কয়দিন শুকাবে।
দিন শুকিয়েছে, এখন এটাকে পাল্টি দিয়ে নেব।
তো এই দেখো আমার
পারবো একটা পাল্টি দিতে?
যা চুলটাও খুলে গেল,
পাল্টি দিয়ে নেই।
বাবা উল্টাতে পারলে হয়।
এটাকে এখন খুঁড়বো।
তো এবার ঠিক মতো গর্তটা করে নিই, সাইজ করে কেটে নিই। এক পাশে লম্বা আছে দেখতেই পাচ্ছ। এই দেখো মাটিটা দিয়ে দিয়েছি, দিচ্ছি মানে সরি দিয়ে দিয়েছি না। এবার পাশ দিয়ে অল্প অল্প করে মাটি দেবো, কারণ নিচের মাটিটা শুকনো তোমরা জানো, আর উপরের মাটিটা ছেনে ছেনে দিচ্ছি অল্প অল্প করে। তো এ তো নাক মুখ চোখ সব বানাতে হবে, উনুন বানাতে গেলে যা হয়।
এখনো দেয়নি।
তো জানো তো তোমাদের বলি, শাশুড়ির একটা উনুন ছিল, সেটা যেভাবে ফেটে ফুটে গেছে। তো এখন একটা আলগা চুলা আমি নিজেই বানাচ্ছি। তো ঝিকটা মোটামুটি দিয়ে রাখি, একটু শুকালে এটা ভালো করে মানে সাইজ করা যাবে। ভিজে মাটিতে তো শেপটা ভালো আসে না, তাই আজকে একটু দিয়ে রাখি। তো এই দেখো ভালোই শুকিয়েছে, আর শেপটাও দেখো মোটামুটি ই হয়েছে। এবার হালকা একটু চেঁচে নিই, চেঁচে চেঁচে মাটি দিয়ে দিয়ে শেপ আনতে হয়। দেখো সত্যি কথা বলতে এই আলগা চুলা আমার জীবনের প্রথম এই উনুনটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি খারাপ হবে না। দেখো শিক্ষার কোনো শেষ নেই। তো দেখো এই যে সাইজের বাড়তিটুকু বাদ দিয়ে দিচ্ছি, এবড়ো থেবড়ো যা আছে সব চেঁচে ফেলে দিচ্ছি।
কুচি এখনই সমান হয়ে যাবে। তো এই দেখো, আর এই ঝিকগুলো না একদম মানে শেপে আনার চেষ্টা করছি। বাড়তি যা আছে সব বাদ দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম এক সপ্তাহ আগেই বানাবো, তো এক সপ্তাহ আগে হবে না, এক সপ্তাহের বেশি লেগে যাবে প্রায়। তো চাচার কাজ মোটামুটি কমপ্লিট, আজকেই করে রাখবো। কি বলতো, নিজের কাজ নিজে করতে পারলে না অনেক সুবিধা হয় জানো তো। আর একটা উনুন একদিনে হয় না, আর একজনে বানিয়ে দেবে সেটা পছন্দ হবে কিনা, তার চেয়ে নিজের মতো নিজে করে নিই বাবা। এই দেখো মুখটা ভালো করে চেঁচে নিচ্ছি। আর নিচ দিয়ে দেখো বিটটা আমি সুন্দর রেখেই দিয়েছি দু আঙ্গুল করে। আর এই দাগ দিয়ে নিলাম, যা আছে একদম সমান হয়ে যাচ্ছে। তো এত সহজেই আমি উনুনটা মানে বানাতে পারবো আমি নিজেও ভাবিনি, কারণ এর এর আগে আমার ভিডিওতে তোমরা দেখেছো যে মানে পাইপের উনুন কী করে বানাতে হয় সেটা খুব সহজেই বানিয়েছিলাম। তো মাটির মাটির উপরে উনুনটা যে এত সহজে হয়ে গেল, এই দেখো আমার কাছে তো ভালো লাগছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, তাহলে তো জানতে পারবো না। তো দেখো বিকালবেলা আজকে আবার নিয়ে বসেছি উনুনটা। কি বলতো, সব দিন তো বাড়ি থাকি না, যেদিন বাড়ি থাকি সেদিন একটু এটা নিয়ে বসতে হয়। তাড়াতাড়ি এটা কমপ্লিট করে ফেলবো। দেখো একটু বেশি শুকালে তোমরা এভাবে ঘষে ঘষে মানে প্লেন করে নেবে। তো আজকে পাঁচ দিন হয়ে গেল এই উনুনটা। এবার কাঁচি নিয়েছে, আজকে কাঁচি দিয়ে চাচ্ছি, বুঝেছো।
ঘুম পেয়ে যাচ্ছে উনুনের কাজ করতে করতে। একটা জিনিস নিখুঁত করে না বানাতে পারলে না মনটা খুঁতখুত করে, তাই যতটা পারা যায় নিখুঁত করে বানাতে হয়। এই দেখো আবার উনুনটা ঘরের থেকে বের করেছি লেপার জন্য, কারণ বৃষ্টি এসে এসেছিলো এর আগের দিন, তাই হচ্ছে ঘরে নিয়ে রেখে দিয়েছিলাম।
এই দেখো ভিতর, এটা মুখ, এই দেখো পাশ চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এই দেখো ভেতর দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভেতর সাইড। এই দেখো আমার উনুন তো কমপ্লিট, একদম রেডি।
তো
তো তোমাদের উনুনটা কেমন লাগছে? তো আমি এবার দেখি ট্রাই করে দেখি কি কজনের রান্না করা যাবে আর কিরম জ্বলবে। তো এই দেখো পাটকাঠি নিয়ে এসেছি তার জন্য। তো এই উনুনটা দেখে আমি ফিদা হয়ে যাচ্ছি দেখো। তো যতদূর সম্ভব এই উনুনটায় আট দশজন মানুষের রান্না হয়ে যাবে। আর ঝড় বৃষ্টি আসলেও তোমরা হয়তো এখন বলতে পারো যে গ্যাস তো। এই দেখো আমার উনুন কমপ্লিট আজকে। তো আজকে রবিবার ছিল, তাই উনুনটা আগুন জ্বালালাম। তো এখন আমি এটা রান্না করতে পারবো। আট দশ জনের মানুষের রান্না একদম এর মধ্যে করা যাবে, কোনো অসুবিধা নেই। টাটা।